হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো। আমার আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, এখানে আমি সকালেই ফুল তুলে নিয়ে এসে রেখেছি, তারপরে কিন্তু রান্নাটা করতে শুরু করলাম। কারণ ডিম মাছ রান্না করার আগেই কিন্তু আমি ঠাকুরের জন্য ফুলটা তুলে নিয়ে আসি। সকালে ফুলটা তুলে নিয়ে এসেছি, আর ফুলটা দেখো পুরোটা কিন্তু ফোটেনি। তো হচ্ছে খুব ভোর ছিল তাই ফোটেনি, কিন্তু আমি যখন পুজো করব না তখন ঠিক এই ফুলটা কিন্তু ফুটে যাবে। তো তখন কিন্তু বেশ ভালো হয়ে পাপড়িগুলো ফুটে উঠবে, বেশ বড় হয়ে যাবে ফুলটা। তো ফুলটা তুলে নিয়ে পরে আমি শুধু জবা ফুলই আজকে পেয়েছিলাম ছাদে কয়েকটা। তো তারপর আমি সেটাকে ঠাকুর ঘরে রেখে এসে আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। দেখো আজকে রান্না হবে হাঁসের ডিমের ঝোল। তো সে কারণে ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে ছিল 5টা হাঁসের ডিম, আর তার সাথে কিন্তু আমি একটা দিয়েছিলাম এমনি পোলট্রি মুরগির ডিম, কারণ আমরা তিনজন আছি, তাহলে দুটো দুটো করে হয়ে যাবে। তো কেউ একজন মুরগির ডিমটা খেয়ে নেবে, আর বাকিগুলো 5টা ছিল হাঁসের ডিম। হাঁসের ডিম বহুদিন খাওয়া হয়নি, ওই জন্য হাঁসের ডিমটা নিয়ে এসে আজকে ভাবছি হাঁসের ডিমটা রান্না হয়েছিল, হাঁসের ডিমটা বাজারে পাওয়া গিয়েছিলো, তো আমি ভাবলাম হাঁসের ডিমটাকে তাহলে নিয়ে নেওয়া হোক। আর হাঁসের ডিম অনেকদিন খাওয়া হয়নি যেহেতু, তো ভালোই লাগবে। তো হচ্ছে দেখো তেলটা একটু তেতে গিয়েছিল, কিন্তু তেলটা গোটা দিকে ছড়িয়ে দিতে হতো, ছড়িয়ে দেওয়া হয়নি বলে এগুলো অংশ একটুখানি আটকে গেল। তো যা হোক ডিমটা প্রায় আমার ভাজা হয়ে গেল লাল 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 করে। তো ডিমটাকে আমি ভালো করে তুলে রাখছি ভেজে নিয়ে। তারপর কিন্তু আমার মশলা তৈরি হয়ে গেছে। আর তার সঙ্গে আমি তো বলেইছিলাম তোমাদের যে জানো তো চিকেন বলো বা মাটন বলো বা সয়াবিন ডিম, যে কোনো ক্ষেত্রেই শুধু পনিরটা ছাড়া যে কোনো জায়গাতেই কিন্তু রান্নার ক্ষেত্রে কিন্তু আলু না দিলে ভালো লাগে না। তো আমি এখানে আলু দিয়েছিলাম পাতলা পাতলা করে, যাতে ডিমের সাথে একসাথে দিয়েছিলাম, একসাথে সিদ্ধও হয়ে গেছে। এবারে কিন্তু আলুগুলোকেও আমি ডিমের মতো করে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। তারপর কিন্তু আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা, এগুলো সমস্ত দিয়েও কিন্তু আমি হালকা করে ভেজে নেব একটু। তারপর কিন্তু আমি এখানে আদা পেঁয়াজ রসুন বাটা অ্যাড করে দেবো। দিয়ে পুরোটাকে ভেজে নিয়ে তারপর কিন্তু মশলাটাকে ভালো করে ভেজে নেওয়ার পরে লবণ, হলুদ, মিষ্টি, গরম মশলা সমস্ত কিছু দিয়ে নিয়ে তারপর কিন্তু আমি ডিমটা দিয়ে দেবো। তাহলেই কিন্তু ডিম মানে হাঁসের ডিমের ঝোলটা খেতে টেস্টি হবে। তো এখানে দেখো দিয়ে দিলাম আমি আদা, পেঁয়াজ, রসুন আর জিরে একসাথে আমি বেটে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিন্তু আমি ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। আর আমি আরেকটা পাত্রে জল গরম করব। তো এখানে আমি ঠান্ডা জল ইউজ করব না, তো জলটা গরম করে সেই জলটাই কিন্তু আমি এখানে অ্যাড করব। তো দেখো এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি ডিম কষার মশলাটা একটু। অনেক দিন ধরে ডিম কষার মশলাটা জানো তো বন্ধুরা আনা হয়েছিল, তো ডিম এর মধ্যে রান্নাই হয় না, তো মাছ ফাছ এসব রান্না হয়, তো ডিম কষার মশলাটা কিন্তু থেকেই গেছিলো। তো ভাবলাম আজকে যখন সুযোগ হয়েছে তো এখানে দিয়ে দিই। তারপরে আমি দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো, আর একটুখানি চিনি দিলাম। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি কিন্তু এখানে চিনিটা অ্যাড করছি। পুরোটা কিন্তু আমি আরেকবার করে নেড়ে নিলাম। তারপর দেখো মশলাটা কষিয়ে এসেছে আর মশলা থেকে কিন্তু তেল ছাড়তেও শুরু করেছে। তো এবারে আমি গরম জলটা এখানে অ্যাড করে দেবো। খুব বেশি পরিমাণ জল দেবো না, কারণ এখানে আমি করব হচ্ছে ডিমের কষা, ওর জন্য ঝোল যেহেতু করছি না আমি অল্প একটু পরিমাণে জল দিলাম। আর আলুগুলো সিদ্ধ হয়ে আছে আগে থেকে, তো অতটা পরিমাণ জল লাগবেও না। তো এবারে কষাটা হয়ে গেল, জলটা দিয়ে দেওয়ার পর আমি কিন্তু ডিমগুলো দিয়ে দিলাম। আর অনেক দিন পর দেখা যাক ডিমের ঝোলটা খেতে কেমন লাগবে, কারণ হাঁসের ডিম তো বহুদিন খাওয়া হয়নি। হাঁসের ডিম কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আগে যখন ছোটোবেলায় আমরা আমার বাবার বাড়িতে কিন্তু হাঁস ছিল বহুদিন আগে, আমাদের পাশেই পুকুর ছিল একটা, তো সেখানে কয়েকটা হাঁস পোষা হয়েছিল। তো হাঁসের ডিম আমরা কিন্তু খেতাম ছোটোতে। তো বড় হওয়ার পরে কিন্তু সেরকম হাঁসের ডিম খুব একটা খাওয়া হয়নি। তো কিনেও খাওয়া যায়, তো খাওয়া হয়নি। তো এবার চোখে বাজারে গিয়ে নাকি আমার হাজব্যান্ড বলেছিল যে ডিম পাওয়া যাচ্ছে হাঁসের, তো নিয়ে আসবে কিনা। তো আমি বলেছিলাম হ্যাঁ অবশ্যই, পেলে যেন তুমি নিয়ে এসো। তো সেই হাঁসের ডিম নিয়ে এসেছিলো। তো হাঁসের ডিমগুলো সিদ্ধ করে আজকে তাই হাঁসের ডিমটাই রান্না করলাম। আর তার সঙ্গে বিশেষ কিছু রান্না এখানে করছি না আজকে, কারণ কালকে অনেকগুলো রান্না হয়েছিল আর অনেক কাজও আমার অনেক বাকি আছে, বেশ কিছু ঘরের কাজ আজকে সারবো। তো সেই জন্য আগে থেকে হচ্ছে গতকালকের পুঁই শাকের চচ্চড়ি আছে একটু, আর সজনে ডাঁটা ভাজা আছে, তার সাথে দেখো বেগুনগুলো ভেজে নিলাম। আর আমি কিন্তু এখানে মসুরির ডাল বানাবো। মসুরির ডাল, ডিম কষা, বেগুন ভাজা আর কালকের যে তরকারিগুলো আছে সেগুলো দিয়েই কিন্তু আজকে লাঞ্চটা সেরে নেওয়া যাবে। তাহলে চলো আজকে খাবারটাও দিয়ে দিই। আর স্কুলে দেরি হয়ে যাচ্ছে ওদের, তো বসে আছে, তো চলো খাবারটা দিয়ে দিয়ে এবার ভাতটা বেড়ে নিই। ডিমের ঝোলটা কিন্তু দেখতে দারুণ হয়েছে, জানি না খেতে কেমন হবে। তো চলো বেগুন ভাজা আর দিলাম আমি এখানে, আর দিয়ে দিলাম পুঁই শাকের চচ্চড়ি আর ডাঁটা ভাজা, ভাত, আর এই দেখো ডিমটা, এই যে সোল স্টপার ডিমটা কিন্তু খেতে ইচ্ছা করছে আমার এক্ষুনি, কাউকে না দিয়েই আমি আগে খেয়ে নিই। আচ্ছা, তারপর কিন্তু আমি মসুরির ডালটা তুলে দিলাম, তারপর কিন্তু খাবারটা সার্ভ করে দিলাম। তাহলে বন্ধুরা আমার আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা সকলে ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।
বাবা, নাকটা ছড়িয়ে দিয়েছে সব।